আজকে আমি আমার কবুতর ঘরে বিশেষ কিছু জিনিস আপনাদের এই ভিডিওর মাধ্যমে শখ করাবো। থাম্বনেল এবং টাইটেল থেকে হয়তো আপনারা বুঝেই গেছেন, কবুতরের ঘরের মধ্যে যে সমস্ত কবুতর ডিম পেড়ে দিয়েছে বাচ্চা রাখার পরে, তো ওই কবুতরগুলোর ডিমগুলো আজকে চেক করব। যেহেতু অনেকগুলো ডিম রয়েছে ঘরের ভেতরে, তিন জোড়া পায়রা রয়েছে, তিন জোড়া পায়রা যেহেতু ডিম রয়েছে, তো আমি বাড়িতে না থাকার অনুপস্থিতিতে পায়রা ঘরটাও কিন্তু নোংরা হয়েছিল খুবই, তো পায়রা ঘরটা পরিষ্কার করে দিয়েছি আজকে দুপুরবেলায়। বন্ধুরা, আমি আমার কবুতরের জন্য কিছু জিনিস সবসময় রেডি করে রাখি, আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই জিনিসটা। সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এই জায়গাটা দেখবেন এক কৌটো সর্ষে আছে, ঠিক আছে? এই সর্ষেটা আমার খুব কাজে লাগে। তাছাড়া আপনাদের আর একটা জিনিসও দেখাবো। তো সর্ষেটা মেনলি যখন একটু ধরুন ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, কবুতর গা ফুলাবে, তো তখন আমাকে কিন্তু সর্ষেটা দিতে হয়, কারণ কবুতর সর্ষে খেলে কিন্তু শরীরটা গরম হয়ে যায়, তো তখন কবুতর কিন্তু একদম চাঙ্গা থাকে। তো সেই কারণে সর্ষের কৌটো আমার সবসময় রেডি করা থাকে ঘরের ভিতরে। এবং আপনাদের কাছে আরেকটা জিনিসও দেখিয়ে দিই, আমি আরও কিছু জিনিস কবুতরের জন্য বানিয়েছি। এখানে দেখবেন আপনারা গ্রিড রাখা রয়েছে, ঠিক আছে? এই গ্রিডটা বানিয়েছি আমি ইটের গুঁড়ো, ডিমের খোসা, আয়োডিন, লবণ, কাঠকয়লার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, ঠিক আছে? লাল লাল ইট দেখুন, আপনারা ইটের গুঁড়ো বাড়িতেও বানাতে পারেন বা ইট ভেঙে তৈরি করতে পারেন, বা আপনাদের আশেপাশে যদি ইট ভাটা যদি থাকে তো আপনারা সেখান থেকেও কিন্তু ইটের গুঁড়ো, পোড়ামাটি, এগুলো জিনিসগুলো আপনারা নিয়ে আসতে পারেন এবং কবুতরকে এগুলো দিতে পারেন, ঠিক আছে? সকালে এক টাইমে একরকম খাবার দেবেন, বিকেলে কিন্তু আবার অন্যরকম খাবার দেবেন, ঠিক আছে? এক নাগাড়ে একভাবে কবুতরকে কিন্তু কোনো খাবারই দেবেন না। কবুতরের খাবারের যে সমস্ত উপাদান আছে ওগুলো আস্তে আস্তে ধীরে ধীরে পাল্টাতে থাকবেন, ঠিক আছে? সবসময় এক নাগাড়ে একই রকম খাবার দেবেন না। এই যে দেখুন একটা ডিমের মধ্যে শিরা হয়েছে। এবার আপনাদের ভালো করে দেখাচ্ছি, তখন ভালো করে দেখাতে পারছিলাম না, এই একটা ডিমেই শিরা হয়েছে, ঠিক আছে? আপনার কাছে দেখাচ্ছি, এ হচ্ছে একটা ডিমেই কিন্তু শিরা হয়েছে। এই যে দেখছেন, আপনাদের ভালো করে দেখাচ্ছি, এ হচ্ছে ডিমের মধ্যে শিরা হয়েছে একটা ডিমেই। এই যে ভেতরে ভ্রূণ হয়েছে, বাচ্চা হচ্ছে আস্তে আস্তে। কিন্তু এই ডিমটাও কিন্তু আর একটা ডিম যেটা রয়েছে ওই ডিমটাও কিন্তু একসাথে দিয়েছিল, কিন্তু এই ডিমটাই কিন্তু কোনো প্রকার শিরা হয়নি, অর্থাৎ এই ডিমটাই কিন্তু কোনো ভ্রূণ হবে না বা কোনো শিরা হবে না। এই ডিমটাকে আমাকে আলাদা করে ফেলে দিতে হবে। এটা বাওয়া ডিম। অনেক সময় দেখা যায় যে কবুতরের প্রোটিন ভিটামিনের অভাবে এরকম বাওয়া ডিম দেয়, যে ডিমের মধ্যে কোনো প্রকার শিরা হয় না, ঠিক আছে? ভিডিওর মাধ্যমে আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিলাম বা বোঝানোর চেষ্টা করলাম। একটা বাওয়া ডিম, একটা শিরা ডিম, ঠিক আছে? তো এখন আমি যে কাজটা করব, এদিকে আমার সম্পূর্ণ কাজটা হয়ে গেছে এবং এই ডিমটা যেটা রয়েছে এই ডিমটাকে নিয়ে আমি এখন মাদি পায়রাটার নিচে দিয়ে দেবো, ঠিক আছে? এই যে শাক সবুজ মাদি পায়রাটার ডিম এটা।
প্রচণ্ড অ্যাগ্রেসিভ, সেই জন্য একটু সাবধানে এই পায়রাটাকে আমাকে ডিমটা দিয়ে দিতে হলো। আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করিয়ে দিলাম। ওকে, আপনারা দেখলেন পুরো বিষয়টা। আজকে তো আপনাদের ফুল বিষয়টা দেখিয়ে দিলাম। যদি মনে করছেন এখন যেহেতু বিকেলবেলা রয়েছে, সানলাইট রয়েছে, অনেকে আছেন যার নতুন পায়রা প্রেমী রয়েছেন, তাড়াহুড়োর মধ্যে অনেকে পায়রা ডিমগুলো চেক করেন এবং অনেক পায়রা কিন্তু অ্যাগ্রেসিভ হয়, সব পায়রা কিন্তু একরকম হয় না। যেহেতু আমার বাড়িতেও সেরকম পায়রা রয়েছে, অনেক সময় দেখা যায় যে ডিম চেক করতে গেলে বা ডিম যদি আমি যে জায়গাটা কবুতর ডিম পাড়ে সেই জায়গাটায় হাত দিয়ে কবুতরটার ডিম নিতে গেলে অনেক সময় ডানা ঝাপটা মারে, যেরকম ডানা ঝাপটা মারছিল মাদি পায়রাগুলো। সো ডানা ঝাপটার কারণে কিন্তু অনেক সময় ডিমগুলো কিন্তু এরকম নড়ে যায়, বা ভেতরে যখন ভ্রূণ জন্মায় ভ্রূণটা যদি এদিক থেকে ওদিক এলোমেলো হয়ে যায় নড়াচড়া করলে, তাহলে কিন্তু সেই বাচ্চাটা কিন্তু ডিমের মধ্যে মরে যায় বা আনফার্টাইল হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে না, ঠিক আছে, এক্সপায়ার হয়ে যায়। তো কবুতরের বাচ্চাগুলোকে আমি একটু ছাদের মধ্যে ছেড়ে রেখেছি। এখন কবুতরের বাচ্চাগুলোকে প্রত্যেক দিনই আমি তো ভিডিওর মাধ্যমে দেখাই, বিকেলবেলা করে বাইরে ছেড়ে রাখি, তো খুবই ভালো লাগে দেখতে। আমার নিজস্ব বাড়ির নিজের হাতে তৈরি করা কবুতর রয়েছে। কবুতরের বাচ্চাগুলি আপনারা অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে কবুতরের বাচ্চাগুলি আপনারা নিতে চাইছেন। কবুতরের বাচ্চাগুলি আমি এখন বিক্রি করব না, যখন বিক্রি করা হবে তখন আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখনও কিন্তু কিছু কিছু কবুতর আছে, সে তার ডিমের মধ্যে কিন্তু বসে রয়েছে, ঠিক আছে। তো সবার প্রথমে আমার একটাই কাজ, কবুতরের বাচ্চাগুলো যাতে ডিম থেকে ফার্টেল হয়ে বেরিয়ে আসে। এদিকে তো আমার সব কাজ হয়ে গেছে। এখানে কবুতর খাবার খেয়ে তার বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছে। এদিকে পায়ে মোজা মুশকি বাচ্চাটা তার মাদি পায়রাটা এখন বাচ্চাকে খাওয়াচ্ছে, এদিকে নর পায়রাটা তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। আর এদের মাটা রয়েছে, মা কিন্তু ডিমের মধ্যে বসে, ঠিক আছে। খুব সুন্দরভাবে ফিটিং করায়। যে সমস্ত কবুতরগুলো ঘরের মধ্যে রয়েছে আপনারা দেখছেন পুরো সুস্থ রয়েছে, বডি ফিটিং থেকে শুরু করে পুরোপুরি ফুল ওকে রয়েছে। এবং ঘর তো আমি পরিষ্কারই করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। পুরোপুরি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখলেন। আমার মতামত অনুযায়ী সবথেকে ভালো সাজেশন দেবো আপনাদের কাছে, যখন আপনার কবুতরের ডিম চেক করবেন তখন আপনারা সবসময় রাতে চেক করার চেষ্টা করবেন। যেহেতু আমি আমার কবুতরগুলোকে জানি ভালোভাবে যে কোন কবুতর কীরকম টাইপের, সেই ক্ষেত্রে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম বা সুযোগ করে দিলাম, ঠিক আছে। রাতের বেলা কবুতর কিন্তু চোখে দেখতে পায় না, তো আপনারা ফ্ল্যাশ লাইট নিয়ে সাইডে করে কবুতরের ডিমগুলো আস্তে করে বার করে চেক করে নিয়ে দেখতে পারেন। কবুতরের ডিমে কিন্তু শিরা আসা, অন্তত কবুতর যখন ডিম পাড়ে তার পাঁচ দিন পরে শিরা জমা কিন্তু শুরু হয়ে যায়, তখন আপনারা চেক করে দেখে নিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে বাচ্চা কবুতরগুলোকে, এই ছা কবুতরগুলোকে আমি একটু বাইরে বার করে দেবো এখন, যেহেতু এখন বিকেল হয়ে গেছে, একটু বার করে দিই বাইরে।
আর এইখানে এই বাচ্চাটাকেও বাইরে বার করে দিই, ঠ্যাঙা পায়রা, ঠিক আছে। একটা নর আছে, একটা মাদি আছে, ওকে, এখানে বার করে দিলাম। এবং এইখানে যে এই যে পায়ে মোজা পায়রাটা রয়েছে, এই পায়ে মোজা পায়রাটাকেও আমি কিন্তু বাইরে বার করে দিই, ওকে। এখানে কবুতরগুলো আজকে গরম হয়ে যাওয়ার কারণেও কিন্তু কিছু কারণ রয়েছে। যেহেতু বলেছিলাম যে কবুতরগুলোকে আমি আজকে সর্ষে দিয়েছিলাম দুপুরবেলায়, সেই কারণে কবুতরগুলো গরম হয়ে গেছে। তো কবুতরগুলোর ডিমগুলো চেক করে দেখিয়ে দিলাম। এবং যে হারে বৃষ্টি হচ্ছে এখন, উল্টোপাল্টা বৃষ্টি, একটু কবুতরগুলোকে দেখে শুনে রাখবেন। যদি আপনাদের কবুতর সেরকমভাবে আপনারা ভালোভাবে রাখতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যারা ভাবছেন যে কবুতরের আশেপাশে খোলামেলা জায়গা রয়েছে বা কবুতরের ঘরের মধ্যে জল ঢোকার সম্ভাবনা রয়েছে, তিরপল দিয়ে বা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। কবুতরের ঘরে কোনো প্রকার ঠান্ডা বাতাস বা হাওয়া ঢুকলে কিন্তু কবুতরের শরীর আনফিট বা অসুস্থ হয়ে পড়বে। একটা কবুতর থেকে কিন্তু সমস্ত কবুতর, আপনাদের প্রিয় কবুতরগুলো নষ্ট হয়ে যেতে পারে বা এক্সপায়ার হতে পারে। আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো বিষয়টা ভিডিওর মাধ্যমে সব করিয়েছি। কবুতর প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। আগে ডিম পেড়েছিল যেহেতু, তো কবুতরের বাচ্চাগুলো আমার লফটের থেকে সবার আগে বেরোবে। খুবই সুন্দর বাচ্চা হয়েছে, এক জোড়া বাচ্চা, দুটো কবুতরের ডিম থেকে দুটো বাচ্চা কিন্তু ফার্টাইল হয়ে বাইরে বেরিয়ে আসতে পেরেছে। আমি আজ দুপুরবেলায় এসে জাস্ট আমার মনটা খুবই খুশি হয়ে গেছে। এই মাদি পায়রাটা আমার বাড়ির সব থেকে বেস্ট, ঠিক আছে, কারণ এই মাদি পায়রাটা আমার অনেক সময় হাতে খায়, আমার সাথে খুব ফ্রেন্ডলিভাবে মেশে। মাদিটাও খুবই সুন্দর এবং ভালো কবুতর, আমার বাড়ির একটা বেটি কবুতর, ওকে।